হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AJ tour and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি খাগড়াছড়ি জেলার বলপেইয়ে আদাম। এটা আপনার 3 নং গোলাবাড়ি ইউনিয়ন পরিষদ। এটা জাস্ট আপনার চিঙ্গিস স্কোয়ারের থেকে 2 থেকে 5 মিনিট রাস্তা আগে এটা গলফে আদম প্লেস। যে আমরা একটু বাঁশঝাড় রেস্টুরেন্টে যাব, এদের খাবারগুলো দেখব এবং খাবারের মেনু অথবা দামগুলো জানবো আর কি। আপনি ঢোকার আগে পাবেন এখানে বাচ্চাদের জন্য দোলনা। জাস্ট আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। দুপুরের জন্য লাঞ্চ রেডি করা হয়েছে, আমরা একটু লাঞ্চগুলো দেখবো। এটা সবজি, ডাউল, সালাদ,
হাঁসের মাংস কই নিয়ে আসো? হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস নিয়ে আসো। হ্যাঁ,
হাঁসের মাংস, ডাউল, আর কি আছে দিদি?
বেগুন ভর্তা তেমন আইটেম করা হয় না আপনার।
বেগুন ভর্তা,
শাক,
শাক। কি শাক দিদি?
লাউ শাক।
লাউ শাক। আচ্ছা, খাবারগুলো দেখলেন, আমি রেস্টুরেন্টটা একটু দেখাবো, তারপর দিদির কাছ থেকে জানবো খাবারের মেনুর রেট সম্পর্কে জানাবো আপনাদেরকে। এখানে যারা নাইটে আসবেন এখানে রেস্টের ব্যবস্থা আছে, শোয়ার ব্যবস্থা আছে। দেখেন এখানে বসে রেস্ট করা যাবে, শোয়া যাবে, বসে আছে। পুরো রেস্টুরেন্টটা দেখাই। এখানে একসাথে 30 থেকে 40 জন বসে একসাথে খাওয়া যাবে। এটা বাঁশের একদম প্রাকৃতিক শো আপনারা পাবেন। আমরা একটু এই কোম্পানির রেস্টুরেন্টের অনার দিদির সাথে একটু কথা বলবো। দিদি, আপনি একটু এই খাবারের সকাল, দুপুর আর রাত্রে কী কী মেনু এবং দামটা একটু যদি বলতেন।
আমাদের রেগুলার থাকে হাঁস। হাঁসের প্রাইস হইল এই 120 টাকা করে জন প্রতি।
আচ্ছা আচ্ছা
তারপর এই ভর্তা থাকে অনেক আইটেম, সব ভর্তাই 30 টাকা করে জন, পাঁচজন। শুটকি ভর্তা থাকে, লট্টে ফ্রাই থাকে, তারপরে হাঁসের মাংস থাকে, আর গরু থাকে, এই সবজি থাকে, প্রায় অনেক ধরনের সবজি থাকে।
আচ্ছা আচ্ছা হুম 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 তা তো আমরা দেখলামই। হুম
ব্যাম্বো চিকেন থাকে, ব্যাম্বো চিকেন ট্রেডিশনাল, এই যে ডিম কেবাং, ডিম কেবাংয়ের প্রাইস হইলো পাঁচজন হলে 20 টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা
এগুলাই মানে।
আচ্ছা
আর যারা অর্ডার করতে চান সব কিছু বিরিয়ানি থেকে একদম এই নাস্তা, বারবিকিউ সবই আমরা অর্ডার দিয়ে থাকি।
Thank you দিদি। হ্যাঁ, এটা এখানে সব কিছু আপনি অর্ডার করতে পারবেন। আমি দিদির নাম্বারটা নিচে দিয়ে দেবো, লিখে দিব। আপনারা যারা আসতে চান যোগাযোগ করে আগে কনফার্ম করে আসবেন কতজনের অর্ডার করতেছেন খাবারের। 20 জন, 30 জন, 40 জন, 50 জন, মানে বসার ক্যাপাসিটি আছে, একসাথে বসে খাওয়া যাবে
50 জন একসাথে বসার ক্যাপাসিটি আছে।
আছে। জি, thank you. আমরা বাঁশঝাড় থেকে আজকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।